গ্রহরা ক্রমাগত এক স্থান থেকে অন্য স্থান, এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চারিত হচ্ছে এবং এর ফলেই আমাদের জীবনের ঘটনাচক্র, আমাদের ভাগ্যচক্র আবর্তিত হতে দেখতে পাওয়া যাচ্ছে। নিশ্চিন্ত থাকা যায়, আগামী 12 বছরের মধ্যে এই যোগ কিন্তু আর আসছে না। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, বিয়ের কথাবার্তা এগোচ্ছে না, রিলেশনশিপ ইস্যুতে প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করেই কথাবার্তা কিছুটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা সেভিংস, একটা পরিকল্পনা, একটা ওয়ে, ফিনান্স ম্যানেজমেন্টের একটা চিন্তা ভাবনা, সেটা কুম্ভ করতে পারবেন। চতুর্থত যে বিষয়টির ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো সেটি হলো স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট। অষ্টমপতি পঞ্চমপতি একত্রে পঞ্চমে অবস্থান করে রয়েছেন এবং সেই কম্বিনেশনের সঙ্গে যুক্ত হয়েছেন বৃহস্পতি। ফলে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ প্রাপ্তির চিন্তা আসা, এটা কিন্তু এই সময় কুম্ভকে ত্যাগ করতে হবে এবং বড় ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির কাজকর্ম করবার আগে বাস্তু সমস্যা হচ্ছে না, এই বিষয়টা নিশ্চিত হয়ে নিতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বুধের সঞ্চার নিয়ে। গ্রহরা ক্রমাগত এক স্থান থেকে অন্য স্থান, এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চারিত হচ্ছে এবং এর ফলেই আমাদের জীবনের ঘটনাচক্র, আমাদের ভাগ্যচক্র আবর্তিত হতে দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা, সমাধান, উত্তরণ, অবতরণ, এই সমস্ত নিয়েই আমাদের জীবন। আর এই প্রত্যেকটি বিষয়ের সঙ্গে কানেক্টেড যারা রয়েছেন তারা হলেন এই নটি গ্রহ এবং তাদের সঞ্চার। তাই এই সঞ্চারকে উপলব্ধি করাই হলো জ্যোতিষ চর্চার অন্যতম লক্ষ্য। আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চার এবং কুম্ভ রাশির ওপরে তার প্রভাব নিয়ে। প্রায় দীর্ঘ ৮ মাস পরে বুধ তার নিজের রাশি মিথুনে প্রবেশ করেছেন। তৈরি হয়েছে বুধ বৃহস্পতি যোগ, তৈরি হতে চলেছে বুধাদিত্য যোগ। অর্থাৎ ১৫ তারিখের পর থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে মিথুনে। কুম্ভের জন্য এই যোগগুলি কিন্তু অত্যন্ত শুভ। একদিকে দ্বিতীয়, একাদশ, পঞ্চম সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাবো অষ্টম দ্বিতীয় কম্বিনেশন তৈরি হচ্ছে, আবার তার সঙ্গে সঙ্গে সপ্তমপতি রবি তিনিও এসে কিন্তু সম্পর্ক সৃষ্টি করছেন। তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ এবং নিশ্চিন্ত থাকা যায় আগামী ১২ বছরের মধ্যে এই যোগ কিন্তু আর আসছে না।
পঞ্চমে মিথুন রাশিতে বুধ বৃহস্পতি একত্র হতে অ্যাটলিস্ট আরও 12 বছর সময় লাগবে। আবার ঠিক 12 বছর আগে এই ঘটনা ঘটেছিল। সুতরাং এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহান এবং হিউজ ইম্প্যাক্ট আমরা এই যোগে দেখতে পাব। প্রথম যে ক্ষেত্রটি কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা উপলব্ধি করতে পারবেন, তাদের লাভ লাইফে পরিবর্তন দেখতে পাওয়া যাবে, ক্রিয়েটিভিটি বাড়বে। যারা অনেক অনেক দিন ধরে ভাবছিলেন যে বিয়েটা এখনো তো হলো না, বিয়েটা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু বিয়েটা হলো না, এই মানুষগুলোর ক্ষেত্রে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ে হয়ে যাবে তাদের ক্ষেত্রে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, বিয়ের কথাবার্তা এগোচ্ছে না, রিলেশনশিপ ইস্যুতে প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করেই কথাবার্তা কিছুটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তারা মেন্টালি প্রিপেয়ার্ড হতে পারেন যে এবার বিয়ের কথাবার্তা এগোবে, এবার কিন্তু বিয়ের জায়গাটা সঠিক এবং স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তাদের প্রেম, বিবাহ, ভালোবাসা এই ক্ষেত্রটি কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবেই। ইউনিভার্স বলবে, ইউনিভার্স চাইবে যে এবার আপনার বিয়ে হোক, এবার আপনার বিয়ের ক্ষেত্রটি পরিষ্কারভাবে দেখতে পাওয়া যাক। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো সেটি হলো এডুকেশন। পড়াশুনো তো কুম্ভ করছেনই, এবার একটা ডিসিশন, এবার একটা সিদ্ধান্ত যার মাধ্যমে পড়াশুনোর ক্ষেত্রটি পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে একটা স্ট্রিমে পড়াশুনো করছিলেন, এবার চেঞ্জ করবেন, সেই স্ট্রিমে ফিউচার তৈরি হবে কুম্ভর। এবং এই যে সূত্রপাত, এটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় দেখতে পাবেন। স্বল্প সময়ের জন্য বুধের সঞ্চার কিন্তু তীব্র প্রভাব বিস্তারকারী। ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা সেভিংস, একটা পরিকল্পনা, একটা ওয়ে, ফিনান্স ম্যানেজমেন্টের একটা চিন্তা ভাবনা, সেটা কুম্ভ করতে পারবেন। এবং যখন কুম্ভ এটা করতে পারবেন, তারপর থেকে কিন্তু কুম্ভের জীবনে, কুম্ভের ভবিষ্যতে, কুম্ভের পরিকল্পনায় পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। চতুর্থত যে বিষয়টির ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো সেটি হলো স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট। অষ্টমপতি পঞ্চমপতি একত্রে পঞ্চমে অবস্থান করে রয়েছেন এবং সেই কম্বিনেশনের সঙ্গে যুক্ত হয়েছেন বৃহস্পতি। ফলে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রার সম্ভাবনা এবং সুযোগ, জীবনে অগ্রগতি দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটি রয়েছে। বুধের সঞ্চার, বুধ বৃহস্পতি সম্পর্ক সৃষ্টি হয়েছে। আত্মীয় পরিজন, খুব কাছের মানুষ, তাকে বিশ্বাস করে কোনো একটা কথা বলেছিলেন, সেই কথাটা সে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে এবং আপনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। মানুষজন আপনাকে নিয়ে যথাযথভাবে পরনিন্দা পরচর্চা করে চলেছেন। এই ধরনের সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বেশ কিছু অশান্তি, অস্থিরতা, সমস্যা সেগুলি আপনার ক্ষেত্রে আসবার সম্ভাবনা রয়েছে। কিছু অ্যাংজাইটি ইস্যু, রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা ডিস্টার্বড হওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু সময় অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বিষয়ের ক্ষেত্রে আপনাকে ক্রিয়েটিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং এই নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির কারণে কিছু ব্যয় বৃদ্ধি, খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রেও কিন্তু আমরা একটা বেটারমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাবো। অনেকদিন ধরে যাদের বিভিন্ন কারণে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছিল, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু হ্যাপিলি নিজেদের বাচ্চাকে মানুষ করতে পারবেন। সন্তান প্রাপ্তির পরে তাদের মানসিক অবস্থার একটা সুপরিবর্তন, একটা ভালো পরিবর্তন সেটা দেখতে পাওয়া যাবে। তাদের জীবন অনেকটাই উন্নততর হয়ে উঠবে, তারা ভালো থাকবেন। হঠাৎ প্রাপ্তির চিন্তা আসা এটা কিন্তু এই সময় কুম্ভকে ত্যাগ করতে হবে এবং বড় ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে সুপ্ত অতৃপ্তি এবং সেই অতৃপ্তির কারণে নিজের সেভিংস, নিজের সঞ্চয় কোনো জায়গায় ইনভেস্ট করার মেন্টালিটি এটা কুম্ভের ক্ষেত্রে বাড়তে পারে এবং যদি কুম্ভ এইরকম ইনভেস্টমেন্ট করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বিপদে পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই সমস্ত ক্ষেত্রে কুম্ভকে যথেষ্ট সচেতন হতে হবে এবং খেয়াল রাখতে হবে কোনো রকম ফাটকা উপার্জনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা না করাই কুম্ভের জন্য উচিত এবং শুভ। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকতে হবে। এই সময় অর্থাৎ বুধ পঞ্চমে থাকাকালীন যদি কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে যান, সেখান থেকে কিন্তু সহজে নিজেকে রিমুভ করতে পারবেন না, এটা খেয়াল রাখতে হবে। এখান থেকে কিন্তু বেরিয়ে আসাটা আপনার জন্য কঠিন হতে পারে। এবার কয়েকটি ক্ষেত্রে কুম্ভকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এমন কোনো বন্ধুকে এই সময় বিশ্বাস করা যাবে না। বাড়ির কাজকর্ম করবার আগে বাস্তু সমস্যা হচ্ছে না এই বিষয়টা নিশ্চিত হয়ে নিতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র কিনবার আগে তার সার্ভিস এইটা ভালো করে বুঝে নিতে হবে। জমি, বাড়ি, জায়গা, প্রপার্টি ইত্যাদি বন্টনের আগে পেপারস খুব ভালো করে পড়ে নিতে হবে, দেখে নিতে হবে। নতুন বাড়ি কিনতে চলেছেন, কোনো রকম অ্যাডভান্স দেওয়ার আগে ভীষণ ভালোভাবে পেপারস চেক করে নিতে হবে। অপযশ হতে পারে এমন কোনো কাজ কিন্তু করা যাবে না। নিজের বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিসপত্র বা বাড়ির কোনো গোপন তথ্য এটা কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। নতুন বিজনেসের প্ল্যান করছেন কিংবা কোনো একটা জায়গা থেকে আপনার কাছে কিছু ফান্ড আসতে পারে, কোনো একজন মানুষের কাছে অনেক দিন ধরে টাকা পেতেন, এবার সেই মানুষটা টাকা দেবে এটা ঠিক করেছে, অল্প কিছু দিয়েওছে, এটা কারোর সাথে শেয়ার করা যাবে না। চাকুরি প্রাপ্তির খবর, এটাও কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। চাকুরি প্রাপ্তির কথাবার্তা এগিয়েছে, চাকুরি পরিবর্তনের কথা ভাবছেন, এটাও কিন্তু কারোর সঙ্গে শেয়ার করা ঠিক হবে না। এই বিষয়গুলি খেয়াল রাখার চিন্তা চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। সুতরাং কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি, এগুলি আমরা উপলব্ধি করলাম। এরপরে তো রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, রয়েছে আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থান, তার উপরে নির্ভর করেই আপনার জীবনের ধারা, আপনার জীবনের ঘটনা প্রবাহ পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে মিথুন লগ্ন, কুম্ভ রাশি, তুলা রাশি, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবেই। আবার যাদের ক্ষেত্রে মিথুন রাশি ধনু লগ্ন কিংবা মিথুন রাশি মকর লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং অবশ্যই নিজের দশা, নিজের গ্রহ অবস্থান সেগুলো দেখতে হবে, তার মাধ্যমেই আপনি কিন্তু প্রপার রেজাল্ট পেতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন শুভঙ্কর দে, 23/5/1997, সময় 3টে, বার্থ প্লেস শ্রীরামপুর। দাদা, আমার লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে? শুভঙ্কর, জন্মকুণ্ডলী অনুযায়ী অবশ্যই তোমার লাভ ম্যারেজ হবে এবং এই ক্ষেত্রে যে মানুষটির সঙ্গে তোমার বিয়ে হবে অ্যাপ্রক্সিমেটলি তার হাইট 5 ফুট 3 থেকে 4 ইঞ্চি, তাকে দেখতে মোটামুটি ভালো, তবে গায়ের রং কিছুটা চাপা এবং তার মানসিকতার মধ্যে পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যাবে। সেই মানুষটি অবশ্যই চাকুরিরত হবেন এবং তার অবস্থান, তার উপস্থিতির মাধ্যমে অর্থনৈতিক, মানসিক, সামাজিক ক্ষেত্রে কিছু বেটারমেন্ট, কিছু ডেভেলপমেন্ট অবশ্যই দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।